এটি একটি কবরস্থানে বসবাসকারী এক দানবের গল্প, যে সর্বদা এই অপেক্ষায় থাকত যে কখন কোনো অবিবাহিত কন্যার জানাজা উঠবে, কখন তার দাফন সম্পন্ন হবে এবং কখন সে তার দেহাবশেষ সংগ্রহ করে নিজের জাদুকরী শক্তি দিয়ে তাকে পুনর্জন্ম দিয়ে নিজের বিনোদনের খেলনায় পরিণত করবে। সে দানব নয়, মৃত্যুর উপহাস ছিল, যে দশকের কঠোর তপস্যার মাধ্যমে শিখে নিয়েছিল কিভাবে অবিবাহিত কন্যাদের দেহাবশেষকে আকর্ষণীয় পুতুলে রূপান্তরিত করা যায়। প্রতিটি জানাজা তার জন্য একটি নতুন খেলনা ছিল। সময়ের সাথে সাথে সেই দুষ্ট দানব আরও শক্তিশালী হয়ে উঠল। এখন তার একমাত্র অপেক্ষা ছিল এই যে কখন কোনো অবিবাহিত কন্যার মৃত্যু হবে এবং কখন সে তাকে পুনর্জন্ম দিয়ে নিজের পুতুলে পরিণত করবে। কবরস্থানে যখনই কোনো অবিবাহিত মেয়ের মৃতদেহ দাফনের জন্য আনা হতো, তখনই সেই শিকারীর চোখ জ্বলজ্বল করে উঠত। সময়ের সাথে এবং তার তপস্যার সিদ্ধির কারণে সে এতটাই শক্তিশালী হয়ে উঠেছিল যে তার মৃত্যু প্রায় অসম্ভব হয়ে পড়েছিল, কারণ তার প্রাণ একটি তোতা পাখির মধ্যে সংরক্ষিত ছিল। সেই দুষ্ট দানব সেই তোতাটিকে এমন জায়গায় রেখেছিল যেখানে মানুষ তো দূর, কোনো পাখিও ডানা ঝাপটাতে পারত না। আসলে সেই তোতাটি সাত সমুদ্রের মাঝে নির্মিত একটি ছোট্ট কুঠুরিতে ছিল। সেই কুঠুরিতে পৌঁছতে সাতটি দরজা পার করতে হতো। সেই সাতটি দরজার প্রতিটির পিছনে লুকিয়েছিল একটি অত্যন্ত কঠিন ধাঁধা। সেই ধাঁধা সমাধান করলেই কেবল দরজা খুলত। যে কোনো মানুষের পক্ষে সাত সমুদ্র পার করা অসম্ভব ছিল। তবুও যদি কেউ সেই অসম্ভব পথ পার করে ফেলত, তবে তার আসল পরীক্ষা নিত সেই দরজাগুলো। এই কারণে জাহান্নাম নামক দানবকে পরাজিত করা কোনো মানুষের পক্ষে তো দূর, কোনো ফেরেস্তার পক্ষেও অসম্ভব ছিল। যতই জাহান্নামের শক্তি বাড়তে লাগল, ততই তার ক্ষুধাও বাড়তে থাকল। এখন সেই জঘন্য দানবের পক্ষে কোনো পবিত্র কন্যার মৃতদেহের জন্য অপেক্ষা করা অসহনীয় হয়ে উঠছিল। সময় কাটতে লাগল, দিনের পর দিন চলে গেল, ধীরে ধীরে দিনগুলো মাসে পরিণত হল। সময় বাড়ার সাথে সাথে জাহান্নামের অস্থিরতা এবং তার ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু করল। তারপর একদিন সেটি ঘটল যা কখনো ঘটা উচিত ছিল না। জাহান্নাম তার শপথের বন্ধন ভেঙে এক জীবিত পবিত্র কন্যার সন্ধানে বেরিয়ে পড়ল। শীঘ্রই তার এই সন্ধানও শেষ হল, যখন সে কাছাকাছি একটি গ্রাম থেকে সূর্যাস্তের পর বাড়ি থেকে বের হওয়া এক অবিবাহিত মেয়েকে পেল, যে তার শিকার হয়ে গেল। সর্বদা অর্ধজীবিত কন্যাদের সাথে খেলা করা সেই দুষ্ট দানবের মুখে যখন কোনো সম্পূর্ণ জীবিত মেয়ের রক্ত লাগল, তখন আনন্দে সে উন্মাদ হয়ে গেল। এখন এটি তার প্রতিদিনের কাজ হয়ে গেল। সে কোনো অবিবাহিত কন্যাকে অপহরণ করত এবং তার সাথে ইচ্ছামতো আচরণ করত। যখন তার মন ভরে যেত, তখন তাকে তার পুরানো পুতুলগুলোর সাথে ছেড়ে দিত, যেন সেই জীবিত মেয়েরা কোনো জীবন্ত প্রাণী নয়, বরং তার একটি সংগ্রহশালা। অবিবাহিত মেয়েদের পুতুলে পরিণত করে তাদের সাথে খেলা করা থেকে সেই দুষ্ট দানব অপরিমিত আনন্দ পেত।
কিন্তু যখনই পৃথিবীতে মন্দতার সীমা অতিক্রম করার চেষ্টা করেছে, তখনই তাকে নির্মূল করতে ভালোর জন্ম হয়েছে।
যখন প্রথমবার সেই দুষ্ট দানব কোনো জীবিত মেয়ের রক্ত স্পর্শ করল, ঠিক সেই রাতে দূরে কোথাও আরাবিয়া নামক রাজ্যের রাজপ্রাসাদে একটি দাসী বেদনাদায়ক চিৎকারের সাথে এক অদ্ভুত কন্যার জন্ম দিল। এমন একটি নবজাত কন্যা যার মুখে সূর্যের মতো উজ্জ্বলতা, চোখে আগুনের মতো জ্বলজ্বলে ভাব এবং দেহে আল্লাহর প্রতীক হিসাবে একটি তারকা চিহ্ন ছিল। এই বৈশিষ্ট্যগুলো সেই ঐশ্বরিক শিশুকন্যাকে অন্য সাধারণ কন্যাদের থেকে আলাদা করে তুলছিল। কাকতালীয়ভাবে কিছুক্ষণ পরেই সেই রাজপ্রাসাদে আরেকটি কন্যার জন্ম হল। কিন্তু এবার পার্থক্য ছিল এই যে জন্মদাত্রী দাসী নয়, বরং রানী ছিলেন। ছোট্ট কিলকিল শব্দে পুরো রাজপ্রাসাদ গমগম করে উঠল। সর্বত্র আনন্দের পরিবেশ ছড়িয়ে পড়ল। আরাবিয়ার ওপর সেই সময় বাদশাহ তাহির খানের রাজত্ব ছিল। নিজের প্রথম সন্তান হিসাবে একটি কন্যা পেয়ে বাদশাহ তাহির খান অত্যন্ত আনন্দিত হলেন। বাদশাহের মেয়ের নাম রাখা হল ফাতিমা এবং দাসী তার মেয়ের নাম রাখল জোহরা। ধীরে ধীরে সময় নিজের গতিতে কাটতে লাগল। দুই মেয়েই বড় হতে শুরু করল। সর্বদা একসাথে থাকা এবং সমবয়সী হওয়ার কারণে রাজকন্যা এবং দাসকন্যার মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে উঠল। বাদশাহ তাহির খান মেয়েদেরও ছেলেদের মতোই সম্মান দিতেন, তাই তিনি নিজের কন্যার শিক্ষা একজন ছেলের মতোই শুরু করলেন। রাজকন্যার ঘনিষ্ঠ হওয়ার কারণে জোহরার শিক্ষাও তার সাথে শুরু হল। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন বাদশাহের স্ত্রী মৃত্যুবরণ করলেন। পুরো রাজপ্রাসাদে শোকের ছায়া নেমে এলো। বাদশাহ তাহির খানের অবস্থা খুব খারাপ হয়ে গেল। এখন যেহেতু রাজকন্যা ফাতিমাও ৭ বছর বয়সী হয়ে গিয়েছিল, তাই সে সব কিছু ভালোভাবে বুঝতে পারছিল। সেও মা মা বলে কাঁদতে লাগল। জোহরা কোনো রকমে রাজকন্যাকে বোঝাল। ধীরে ধীরে সময় কাটল, শোকের মেঘও কেটে গেল। বাদশাহ তাহির খান আবার নিজের একমাত্র কন্যাকে শিক্ষা গ্রহণের জন্য মাদ্রাসায় পাঠালেন। সময় কাটল, কিন্তু বাদশাহ সর্বদা তার মৃত রানীর কথাই ভাবতেন। একদিন মন্ত্রীদের পরামর্শে বাদশাহ একটি বার্ষিক সম্মেলনে গেলেন, যেখানে দূর দূরান্তের সকল বাদশাহ একত্রিত হতেন। সেই সমারোহে কাছাকাছি রাজ্য থেকে বাদশাহ ইকবাল খান তার কন্যা রাজকন্যা নূরজাহানের সাথে এসেছিলেন। রাজকন্যা নূরজাহান যখন সেই সমারোহে বাদশাহ তাহির খানকে দেখলেন, তখন তিনি তার প্রতি মুগ্ধ হয়ে গেলেন। বার্ষিক উৎসব শেষ হলে যখন তারা বাড়ি ফিরলেন, তখন রাজকন্যা তার পিতার কাছে বাদশাহ তাহির খানের কথা জিজ্ঞাসা করলেন এবং বললেন যে তিনি তার সাথে বিবাহ করতে চান।
বাদশাহ ইকবাল খান যখন তার কন্যা নূরজাহানের ইচ্ছার কথা জানতে পারলেন, তখন তিনি তৎক্ষণাৎ একজন দূতকে বিবাহের প্রস্তাবের সংবাদ নিয়ে বাদশাহ তাহির খানের কাছে পাঠালেন। পাশের রাজ্য থেকে এমন বিবাহের প্রস্তাব আসতে দেখে বাদশাহ তাহির খান দ্বিধায় পড়ে গেলেন। তার প্রথম রানীর মৃত্যুর পর খুব বেশি সময় কাটেনি, এই কারণে তার দ্বিতীয় বিবাহের কোনো ইচ্ছা ছিল না। তবুও তিনি যখন এ বিষয়ে তার মন্ত্রীদের সাথে পরামর্শ করলেন, তারা বললেন, বাদশাহ, আপনার এই বিবাহের প্রস্তাব গ্রহণ করা উচিত, অন্যথায় বাদশাহ ইকবাল খান ক্রুদ্ধ হয়ে আমাদের উপর আক্রমণ করতে পারেন। তার কাছে আমাদের থেকে অনেক বেশি সেনাবাহিনী এবং অস্ত্রশক্তি রয়েছে।
বাদশাহ ইকবাল খানের সাথে মৈত্রী গড়ে উঠলে আমরা রাজনৈতিক সুবিধার পাশাপাশি প্রচুর শক্তি অর্জন করব। আর বাদশাহ, কতদিন আপনি প্রথম রানীর শোকে মগ্ন থাকবেন? নতুন রানী আসলে আপনার মনও অন্যদিকে ফিরবে। মন্ত্রীদের পরামর্শ এবং গভীরভাবে চিন্তাভাবনা করার পর অবশেষে বাদশাহ তাহির খান সেই বিবাহের প্রস্তাব গ্রহণ করলেন। শীঘ্রই বাদশাহ তাহির খানের সাথে রাজকন্যা নূরজাহানের বিবাহ সম্পন্ন হল। কিছু সময় পরই রানী নূরজাহান গর্ভধারণ করলেন এবং নির্দিষ্ট সময়ে বাদশাহের ঘরে রানী নূরজাহানের কোল আলো করে এক পুত্র সন্তানের জন্ম হল। ইতিমধ্যে রাজকন্যা ফাতিমা এবং জোহরা তাদের জীবনের দশম বছরে পদার্পণ করেছিল। মাদ্রাসায় তাদের শিক্ষা পুরোদমে চলছিল। রাজকন্যা ফাতিমার প্রতিটি বিষয়ে ভালো দখল ছিল, কিন্তু জোহরার কথা ছিল একেবারে আলাদা। মাত্র ১০ বছর বয়সে তার বুদ্ধি এমন ছিল যে তা বিখ্যাত কৌশলীদেরও হার মানাত। কোরআনের প্রতিটি আয়াত, হাদিস এবং ইসলামী জ্ঞান তার মুখস্থ ছিল। তিনি যেমন ইলমে দিন, যুক্তি, ভাষা, নীতি, গণিত, বিজ্ঞান, ইতিহাস এবং শিল্পকলায় দক্ষ ছিলেন, তেমনি তার থেকে কয়েক গুণ বেশি দক্ষতা ছিল যুদ্ধবিদ্যায়, তরবারি চালনা, তীরন্দাজি, গদাযুদ্ধ, বর্ষাযুদ্ধ এবং আত্মরক্ষার কৌশলে। যখন তিনি তরবারি চালাতেন, তখন মনে হতো যেন আগুনে মাখা বিদ্যুৎ ঝলছাচ্ছে। তার তরবারির গতি এমন ছিল যে বড় বড় যোদ্ধারাও লজ্জায় পড়ে যেত। যখন জোহরা ধনুক তুলে নিতেন, তখন চোখ বন্ধ করেও মাইল দূরের লক্ষ্যবস্তুকে কয়েক মুহূর্তে ভেদ করতেন। যখন তিনি গদা চালাতেন, তখন বড় বড় পাথর এক ধাক্কায় খণ্ড খণ্ড হয়ে যেত। ইলম এবং যুদ্ধবিদ্যা উভয় ক্ষেত্রেই তার দক্ষতা দেখে তাদের শিক্ষক মৌলানা কাসিম হতবাক হয়ে যেতেন। তিনি তার জীবনে অগণিত বাদশাহ, রাজপুত্রদের শিক্ষা দিয়েছিলেন। তার মাদ্রাসা থেকে একের পর এক মহান যোদ্ধা বেরিয়েছিল, কিন্তু তিনি তার পুরো জীবনে জোহরার মতো কাউকে দেখেননি। তার কোনো শিষ্য এই ১০ বছরের বালিকার সামনে কোনো ক্ষেত্রে এক মুহূর্ত টিকতে পারত না। তার এই অসাধারণ কৃতিত্ব দেখে মৌলানা কাসিম সবসময় তাকে একটাই কথা বলতেন, বেটি, তোমার জন্ম কোনো মহান উদ্দেশ্যে হয়েছে। তোমার মতো বীরাঙ্গনা শতাব্দী পর জন্ম নেয়। সময় কাটতে লাগল। যেমন চন্দনকে বেশি ঘষলে তার সুবাস আরও তীব্র হয়, তেমনি জোহরাও প্রতিটি বিদ্যায় আরও নিখুঁত হয়ে উঠলেন। ইতিমধ্যে বাদশাহ তাহের খানের পুত্র সময়ের সাথে বড় হতে লাগল। সময়ের চাকা ঘুরতে থাকল। প্রায় আরও ১০ বছর কেটে যাওয়ার পর রাজকন্যা ফাতিমা এবং জোহরা তাদের শিক্ষা সম্পন্ন করে মৌলানা কাসিমের কাছ থেকে বিদায় নিয়ে রাজপ্রাসাদে ফিরে এলেন। দুই মেয়ে এখন পূর্ণ যৌবনে পদার্পণ করেছিল। এদিকে বাদশাহ তাহের খানের দ্বিতীয় বিবাহ থেকে জন্ম নেওয়া রাজপুত্র আলী হাসানও ১৫ বছর বয়সী হয়ে গিয়েছিল, কিন্তু সে সকল বিদ্যায় অযোগ্য এবং কাপুরুষ ছিল। এমন অযোগ্য পুত্র পেয়ে বাদশাহ তাহের খান সবসময় দুঃখিত থাকতেন।
এবং শীঘ্রই তিনি নানা ছোট বড় রোগে আক্রান্ত হয়ে পড়লেন। নিজের শেষ সময় কাছে দেখে বাদশাহ তার দুই সন্তান রাজকন্যা ফাতিমা এবং রাজপুত্র আলী হাসানের মধ্যে তাদের গুণের ভিত্তিতে রাজকন্যা ফাতিমাকে তার উত্তরাধিকারী নির্বাচন করলেন।
রাজকন্যাকে নির্বাচনের কিছু সময় পরেই বাদশাহ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বাদশাহের মৃত্যুর পর পুরো রাজপ্রাসাদে গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। পিতার মৃত্যুকে আহত রাজকন্যা ফাতিমার অবস্থা খুব খারাপ হয়ে গেল। অন্যদিকে রানী নূরজাহানেরও একই অবস্থা ছিল, কিন্তু তার দুঃখের কারণ ছিল বাদশাহের মৃত্যু নয়, বরং তার পুত্রকে উত্তরাধিকারী না বেছে নেওয়া। তার মনে দিন দিন রাজকন্যা ফাতিমার প্রতি বিদ্বেষের ভাব বাড়তে লাগল। তক্তে বসার সাথে সাথে রাজকন্যা ফাতিমা তার প্রিয় বান্ধবী জোহরাকে রাজ্যের সেনাপতি নিযুক্ত করলেন। রাজকন্যার প্রতিটি সিদ্ধান্ত, এমনকি ক্ষুদ্রতম কাজও জোহরার বিচক্ষণ পরামর্শ ছাড়া সম্পূর্ণ হতো না। জোহরাও সবসময় তার ছায়ার মতো তার সাথে থাকতেন। সবকিছু ঠিকঠাক চলছিল এবং সময়ের চাকাও নিজের গতিতে ঘুরছিল। রাজপুত্র আলী হাসান এখন পূর্ণ যৌবনে পৌঁছে গিয়েছিল। তার হৃদয়ও তার মায়ের মতো এই তিক্ত সত্য মেনে নিতে পারছিল না যে তার পিতা তাকে কেন উপেক্ষা করলেন। প্রতিদিন সে রাজকন্যা ফাতিমাকে তখ্ত থেকে হটানোর নতুন নতুন কৌশল ভাবত। রাজ্যে সে সেই বিষাক্ত সাপের মতো হয়ে গিয়েছিল যে তার শিকারের জন্য নতুন নতুন পথ খুঁজে বেড়ায়। সেনাপতি জোহরার তীক্ষ্ণ বুদ্ধি এই সত্য আগেই বুঝে নিয়েছিল যে রাজকন্যার সৌতেলা ভাই আলী হাসান এবং তার মা নূরজাহানের হৃদয়ে রাজকন্যার প্রতি কেবল বিদ্বেষই রয়েছে। প্রতিশোধের জ্বলন্ত আগুনে অন্ধ সৌতেলা ভাই একদিন তার বোনকে শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিল। সে স্থির করল, যত নিচে নামতে হোক, যা করতে হোক, সে তাই করবে।
মৃত পিতা বেশক তার বোন ফাতিমাকে যোগ্য মনে করে তাকে নিজের উত্তরাধিকারী বানিয়েছিলেন, কিন্তু এখন আলী হাসান আর এই অন্যায় ও অপমানের বিষ পান করবে না। সে তার বোনকে তখ্ত থেকে সরানোর জন্য বাদশাহ জামানের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। বাদশাহ জামান তার নামের মতোই তার নৃশংসতার জন্য কুখ্যাত ছিলেন। তিনি এমন এক দুষ্ট বাদশাহ ছিলেন যে যে রাজ্যে আক্রমণ করতেন কেবল সেই রাজ্যের ওপর তার আধিপত্য ঘোষণা করতেন না, বরং সেই রাজ্যের সুন্দরী নারীদের বেছে নিয়ে নিজের ইচ্ছামতো আচরণ করার জন্য তাদের দাসী বানিয়ে নিতেন। সেই সময় সমগ্র ভারতবর্ষে জামানের মতো দুষ্ট ও শক্তিশালী কোনো বাদশাহ ছিল না। যুদ্ধ করা তো দূরের কথা, অন্য বাদশারা তার নাম শুনলেই ভয়ে কাঁপতে শুরু করতেন। রাজপুত্র আলী হাসান তার সৌতেলা বোন ফাতিমাকে শিক্ষা দেওয়ার জন্য সরাসরি বাদশাহ জামানের রাজ্যে পৌঁছে গেল এবং দাঁড়ে থাকা প্রহরীদের বলল যে সে আরাবিয়া রাজ্য থেকে আগত রাজপুত্র, যে বাদশাহের জন্য একটি বিশেষ প্রস্তাব নিয়ে এসেছে।
প্রহরীরা যখন তাদের বাদশাহেকে এই বিষয়ে জানাল, তখন তিনি তৎক্ষণাৎ রাজপুত্রকে তার সামনে হাজির করার হুকুম দিলেন। প্রহরীদের কথায় রাজপুত্র আলী হাসান বাদশাহ জামানের রাজসভায় গেল এবং হাত জোড় করে তাকে সালাম করল। বাদশাহ জামান বললেন, বলো রাজপুত্র, কি প্রস্তাব নিয়ে এসেছ? তখন রাজপুত্র আলী হাসান বলল, মহারাজ, আমি আরাবিয়ার রাজপুত্র। আমি সেখানের সব গোপন রহস্য জানি। আমার পিতা আমার সাথে প্রতারণা করে আমার সৌতেলা বোনকে তক্তে বসিয়েছেন। যদি আপনি আমার সাথে সহযোগিতা করেন এবং আমার সৌতেলা বোনকে পথ থেকে সরাতে আমাকে সাহায্য করেন, তবে আমি আপনাকে যত টাকা চাইবেন তত টাকা দেব। রাজপুত্র আলী হাসানের কথা শুনে ঘৃণ্য হাসি হেসে ভ্রু কুচকে বললেন, কি ভেবে তুই এখানে এসেছিস যে আমি কিছু টাকার লোভে তোর পিছনে ছুটব? বাদশাহ জামানের কথা শুনে রাজপুত্র আলী হাসান একটু ঘাবড়ে গেল এবং তারপর নিজেকে সামলে চিন্তা করে বলল, ক্ষমা করবেন মহারাজ, যদি আমার মুখ থেকে এমন কিছু বেরিয়ে থাকে যা আপনাকে আঘাত করেছে। আমি আমার রাজ্যের সব গোপন রহস্য জানি। আমি আপনাকে আরাবিয়া রাজ্য জয় করতে সাহায্য করব এবং সর্বদা আপনার অধীনে থেকে শাসন করব এবং আপনার ইচ্ছামতো বার্ষিক খাজনা দেব। রাজপুত্র আলী হাসানের কথা শুনে কিছুক্ষণ ভেবে বাদশাহ জামান বললেন, আমি তোমাকে সাহায্য করতে প্রস্তুত, তবে আমার একটি শর্ত আছে। শুনেছি তোমার বোন ফাতিমা অপরূপ সৌন্দর্যের জীবন্ত প্রতিমূর্তি। যদি সে আমার পছন্দ হয়, তবে আমি তাকে চিরকালের জন্য আমার দাসী বানিয়ে নেব। ক্ষমতার লোভে অন্ধ হয়ে যাওয়া রাজপুত্র এক মুহূর্ত দেরি না করে বলল, আমার কাছে তা মঞ্জুর মহারাজ। রাজপুত্রের কথা শুনে বাদশাহ জামানের মুখে ঘৃণ্য হাসি ফুটে উঠল। তিনি বললেন, ঠিক আছে রাজপুত্র, তুমি দীর্ঘ সফর থেকে এসেছ, ক্লান্ত হয়ে গেছ, এখন বিশ্রাম করো। কাল আমরা আমাদের সেনাবাহিনী নিয়ে আরাবিয়ার ওপর চড়াও হব। দুষ্ট বাদশাহের কথা শুনে রাজপুত্র আলী হাসান খুশি মনে বিশ্রামগৃহে চলে গেল। পরদিন ভোরে বাদশাহ জামান তার বিশাল সেনাবাহিনী নিয়ে রাজপুত্র আলী হাসানের সাথে আরাবিয়ার দিকে রওনা হলেন। ইতিমধ্যে রাজপ্রাসাদের সেনাপতি জোহরা তার এক গুপ্তচরের মাধ্যমে যখন এই পুরো ষড়যন্ত্রের কথা জানতে পারলেন, তখন তিনি হতবাক হয়ে গেলেন। তার মনে রাজপুত্র আলী হাসান এবং তার মা নূরজাহানের ওপর আগে থেকেই সন্দেহ ছিল যে তারা রাজকন্যা ফাতিমার কোনো ক্ষতি করতে পারে, কিন্তু তিনি স্বপ্নেও ভাবতে পারেননি যে ক্ষমতার লোভে রাজপুত্র আলী হাসান এতটা নিচে নেমে যাবে যে তার নিজের বোনের সাথে এমন লেনদেন করবে সেই দুষ্ট বাদশাহের সাথে। সৌতেলা হলেও ফাতিমা তো শেষ পর্যন্ত তার বোনই ছিল। এসব ভাবতে ভাবতে তার চোখে আগুনের শিখা জ্বলে উঠল। রাজকন্যা ফাতিমাকে এই ঘটনার কথা না জানিয়েই তিনি একা ঘোড়ায় চড়ে রক্তের উত্তাপ নিয়ে বাদশাহ জামানের দিকে এগিয়ে গেলেন। হাওয়ার সাথে কথা বলতে বলতে তার ঘোড়ার গতির জোরে তিনি কিছুক্ষণের মধ্যেই বাদশাহ জামান এবং তার বিশাল সেনাবাহিনীর সামনে গিয়ে দাঁড়ালেন। বাদশাহ জামান যখন পথের মাঝে একা একটি মেয়েকে এভাবে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখলেন, তখন এক মুহূর্তের জন্য তার রক্তে অদ্ভুত ভয়ের সংবেদন ছড়ে গেল। তিনি যখন রাজপুত্র আলী হাসানকে তার সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তখন সে বলল, মহারাজ, এই জোহরা আমার বোনের বান্ধবী। এই মেয়েকেই আমার বোন আরাবিয়া রাজ্যের সেনাপতি নিযুক্ত করেছে। রাজপুত্রের কথা শুনে ঘৃণ্য হাসি হেসে বাদশাহ জামান বললেন, এর মৃত্যুই এটাকে এখানে টেনে এনেছে। বাদশাহ জামান আর কিছু বলার আগেই জোহরা গর্জন করে বললেন, পাপী বাদশাহ, আমার মৃত্যু নয়, বরং তোমার মৃত্যুই আজ তোমাকে আমার সামনে এনে দাঁড় করিয়েছে। দুষ্ট মানুষ, আজ পর্যন্ত জানি না তুমি কত অসহায় নারীর সম্ভ্রম লুটেছ, কত ঘর উজাড় করেছ। আজ তোমার সেই সব পাপের শেষ তোমার মৃত্যুর মাধ্যমে হবে। জোহরার এই কথাগুলো হাওয়ায় প্রতিধ্বনিত হতেই এক মুহূর্তের জন্য পুরো ময়দান নীরব হয়ে গেল। নীরবতা ভেঙে বাদশাহ জামান চিৎকার করে আদেশ দিলেন, পিষে ফেলো এই তুচ্ছ সেনাপতিকে। বাদশাহের আদেশ পাওয়া মাত্র হাজার হাজার সৈনিক তরবারি, বর্ষা এবং গদা নিয়ে জোহরার দিকে ছুটে গেল।
সেই ঘৃণ্য বাদশাহ জামান এবং তার বিশাল সেনাবাহিনীর সাথে জোহরা একাই লড়াইয়ে নেমে পড়লেন। তার প্রতিটি আঘাত ছিল বিদ্যুতের মতো কঠোর, প্রতিটি চাল ছিল বজ্রের মতো প্রচণ্ড এবং প্রতিটি গর্জন ছিল যেন এক বীরাঙ্গনার জয়ধ্বনি। কয়েক মুহূর্তের মধ্যেই জোহরা বাদশাহ জামানের সেনাবাহিনীকে তছনছ করে দিলেন। তার আঘাত এতটাই তীব্র ছিল যে তরবারিগুলো ভেঙে যাচ্ছিল, ঢালগুলো ফেটে যাচ্ছিল। ময়দানে চারিদিকে রক্ত আর সৈনিকদের লাশের স্তূপ জমতে শুরু করল। নিজের সামনে সাক্ষাৎ মৃত্যু দেখে বাদশাহ জামানের বাকি সৈনিকরা ভয়ে পালিয়ে গেল। অগণিত লাশের মাঝে বাদশাহ জামান নির্বাক হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে কিছুক্ষণ আগেও অজেয় প্রাচীরের মতো দাঁড়ানো তার বিশাল সেনাবাহিনী এভাবে একা এক নারীর হাতে এক মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। ভয়ের ঢেউ তার সারা শরীরে বিদ্যুতের মতো ছড়িয়ে পড়ছিল। যখন বজ্রের মতো দ্রুত গতিতে জোহরা তার কাছে এলেন, তখন তাকে এত কাছে দেখে বাদশাহ জামানের কলিজা কেঁপে উঠল। যখন সেই বীরাঙ্গনা তার চোখের সামনে দাঁড়ালেন, তখন তার গলা শুকিয়ে গেল, উপরের শ্বাস ওপরে আর নিচের শ্বাস নিচে আটকে গেল। কিছুক্ষণ আগে যে দুষ্ট বাদশাহ একা জোহরাকে দেখে তার উপহাস করছিলেন, এখন তার রক্তে মাখা মুখ এবং জ্বলন্ত অঙ্গারের মতো চোখে বাদশাহ জামান তার নিজের মৃত্যু দেখতে পেলেন। তার এতটুকু সাহসও ছিল না যে তিনি তরবারি তুলে তার সাথে যুদ্ধ করেন। শুকনো গলা নিয়ে মৃত্যুর ভয়ে বাদশাহ জামান হাত জোড় করে সালাম করে হাঁটু গেড়ে বসে পড়লেন। জোহরা কোনো দয়া না দেখিয়ে একটি শব্দও না বলে সেই দুষ্ট বাদশাহের গলা তার ধর থেকে আলাদা করে দিলেন। জোহরার হাতে রক্তে মাখা নগ্ন তরবারি এবং মুখে শত্রুদের রক্তের ছিটে তাকে যেন এক জীবন্ত বীরাঙ্গনার প্রতিমূর্তি করে তুলছিল। যখন জোহরার দৃষ্টি ভয়ে পালিয়ে যাওয়া সেই কাপুরুষ রাজপুত্রের ওপর পড়ল, তখন তিনি দ্রুত তার দিকে ছুটে গেলেন এবং তাকে বন্দী করে নিলেন। বন্দী রাজপুত্রকে নিয়ে যখন তিনি রাজ্যে প্রবেশ করলেন, তখন সবাই হতবাক হয়ে কেবল তাকেই দেখছিল। যখন জোহরা রাজকন্যার সেই ধোকাবাজ কাপুরুষ ভাইকে তার সামনে হাজির করলেন এবং পুরো ঘটনা বর্ণনা করলেন, তখন রাজকন্যা ফাতিমাও হতবাক হয়ে গেলেন। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে তার সৌতেলা ভাই এমন কিছু করতে পারে। তিনি তার সেনাপতির ওপর গর্বিত বোধ করছিলেন যে তিনি একা এত ভয়ঙ্কর বাদশাহ এবং তার বিশাল সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছেন। কিন্তু তারা সবাই আগত বিপদ সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ ছিল।